যতদিন বাচ্চা দেয় অতদিন কষ্ট করুম। আমার কষ্ট দুঃখ বুঝে যদি খাওয়ান ফরম না দেয়, মানুষের কাছে হাত পাইতে খামু।
ব্যস্ত শহরের ফুটপাতে প্রতিদিন অসংখ্য মানুষের যাতায়াত। সেই ভিড়ের মাঝেই বসে আছেন এক নারী। সামনে ছোট্ট একটি টেবিল, তাতে সাজানো পান আর সিগারেট। অনেকের চোখে তিনি শুধু একজন বিক্রেতা। এই টেবিলের পেছনে লুকিয়ে আছে এক মায়ের কঠিন জীবনের গল্প। তিনি মমতাজ বেগম, বয়স ৪০ বছর, তিন সন্তানের জননী। অনেকদিন আগেই স্বামী তাকে ছেড়ে চলে গেছে। স্বামীর ছায়া ছাড়াই শুরু হয় তার জীবনের লড়াই।
আমার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আর আমি অসুস্থ দেখে বেশি অংশে বাসা বাড়ি আগে কাজ করছি, অনার বাসা বাড়ি কাজ করতে পারি না। ছোট একটু বেশপালিয়া রোডের পাশে বসছি। কি আর আল্লাহ গরিব বানাইছে।
বড় ছেলেকে বিয়ে করিয়েছিলেন মা হিসেবে দায়িত্ব পালন করে, কিন্তু বিয়ের পর সেই ছেলেও বউ নিয়ে আলাদা সংসারে চলে যায়। একা পড়ে যান মমতাজ বেগম।
ছেলে বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকে, আর আমি আমার ছোট ছেলেরে নিয়ে থাই। ছোট ছেলেরে কাজ শিখে আমি নিজে একটু কষ্ট করি।
দুই ছোট ছেলে মেয়ের পড়াশোনা, নিজের অসুস্থ শরীরের চিকিৎসা, সব খরচ চালাতে বাধ্য হয়ে তিনি বেছে নিয়েছেন ফুটপাতে পান সিগারেট বিক্রির পথ। রোদ বৃষ্টি উপেক্ষা করে দিনের পর দিন বসে থাকেন রাস্তায়।
যতদিন বাচ্চা দেয় অতদিন কষ্ট করুম। এরপরে যদি ছেলে মেয়ে যদি আমার কষ্ট দুঃখ বুঝে যদি আমার খাওয়ান ফরম না দেয়, তা আমি মানুষের হাতে, মানুষের কাছে হাত পাইতে খামু, তাও বিয়া বা একটা কিছু ওটি সম্ভব না।
নিজের অসুখ থাকা সত্ত্বেও চিকিৎসা নেন অনিয়মিত, কারণ আগে সন্তানদের মুখে ভাত তুলে দিতে হয়। মমতাজ বেগম আরো বলেন, কাজ না করলে ঘরে চুলা জ্বলে না। ওষুধ কিনবো না ছেলেদের খাওয়াবো, এটাই ভাবি।
আল্লাহ যদি আমার অর্থ সম্পত্তি রাখতো তাহলে আমি রোডের পাশে বসতাম। কষ্টের বিনিময়ে আমি রোডের পাশে বসতাম। মানুষের তো দেন আর লয়া তারপরে এটা লয়ে বইছি দিয়েছি, এবার 2000 টাকা পাইব, দিলে আমার আর কোনো কষ্টটা থাকবো না। কেন আমি মরেও তো যাইতে পারি এই মুহূর্তে। যদি আমার ছেলে সন্তানে জানতে পায় তাই শোনা দিব, নাহলে তো দিব না। তাহলে তো আমার এই দুনিয়া তো অশান্তি হইলো, ওই দুনিয়া তো আমার অশান্তি হইলো।
সমাজে অনেক নারী আছেন যারা ভেঙে পড়েন, কিন্তু মমতাজ বেগম ভাঙেননি। সম্মান রেখে ভিক্ষা না করে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এই সংগ্রামী মায়ের পাশে দাঁড়ালে বদলে যেতে পারে দুই শিশুর ভবিষ্যৎ। ক্যামেরায় আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।